আরামবাগ মহকুমার অন্তর্গত পুরশুড়ার ভাঙামোড়া গ্রাম পঞ্চায়েতের বাখরপুর সোয়ালুক প্রাথমিক বিদ্যালয়টি বেশ পুরনো। অতীতে এই বিদ্যালয়ের পরিবেশ এবং পঠন পাঠন নিয়ে বেশ সুনাম ছিল। একটা সময় স্কুলে প্রায় 150-রও অধিক ছাত্রছাত্রী পড়াশোনা করত, কিন্তু সেই স্কুলেরই বর্তমান অবস্থা এমন পর্যায়ে নেমেছে যে স্কুলে এখন হাতে গোনা 30 থেকে 35 জন পড়ুয়া কোনো রকমে টিকে রয়েছে। কারণ হলো বর্তমানে এই স্কুলের অবস্থা একেবারেই বেহাল। স্কুল ক্যাম্পাসের নির্দিষ্ট এরিয়ার মধ্যে নেই কোনো প্রাচীর, খেলার মাঠ দখল করে রাখা আছে ইট পাথর সহ ইমারতি দ্রব্য। বাচ্চাদের খেলার মাঠে সর্বক্ষণ বাঁধা থাকে গরু, ছাগল, গবাদি পশুর অবাধ বিচরণের ফলে মাঠে একেবারে কাদায় পরিপূর্ণ হয়েছে। খেলার মাঠের সিংহভাগ জায়গায় আশ্রয় পরিণত হয়েছে আগাছায়। কোনো নলকূপ থেকে আবার পানীয় জল দেখা মেলে না। একেবারেই অস্বাস্থ্যকর পরিবেশ তৈরি হয়েছে বিদ্যালয় চত্বর জুড়ে। বর্তমানে এই বিদ্যালয়ের পরিবেশ দেখেই অভিভাবকরা বলছেন এই স্কুলে পড়ানোর থেকে না পড়ানোই অনেক ভালো।
আমি একটা নিজের ছেলেকে আমি এই স্কুলে ভর্তি করেছি যে পড়ে, যে কীভাবে আসবে, কোনটা দিয়ে আসবে, এইসব মানে ইট সব এইসব মাস্টাররা কোনো টিপ নেয় না, ঠিক আছে? হ্যাঁ।
বাউন্ডারির ভিতরে যে এত ইমারতি দ্রব্য, ইট আছে, বালির স্টোন চিপ আছে, গরুর খামার তৈরি হয়েছে।
হ্যাঁ, একটা বাউন্ডারি, হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, ঠিক আছে। এইগুলো মানে বাউন্ডারি দিয়ে দিলে আর কোনো সমস্যাটা হয় না। এই মানে আমরা যে বারণ করবো না, সেটা অশান্তি লেগে যাবে, ঠিক আছে? পাড়া প্রতিবেশী, ঠিক আছে, এইরকম ব্যাপার।
কতদিন ধরে চলছে এসব?
এটা অনেক দিন থেকে।
আপনার নাম?
আমার নাম রণজিৎ করেন, ঠিক আছে।
আপনার কি এখানেই বাড়ি?
হ্যাঁ, এই তো সামনে এখানে। এবার পাড়া প্রতিবেশী যে, হ্যাঁ, এই তো স্কুলেই ভর্তি হয়েছে।
আপনার এখানে ছেলে পড়ে?
আমি বলছি যে স্কুল ছেড়ে অন্য স্কুলে দিয়ে দেবো, এই স্কুলে পরিবেশ থেকে এরম তো মাস্টারটা কোনো টিপ নিচ্ছে না, কিছু নিচ্ছে না।
পড়াশোনা করার পরিবেশ আছে?
হ্যাঁ,
এই স্কুলে কি পড়াশোনা করার পরিবেশ আদৌ আছে?
পরিবেশ আগে ছিল, এখন নষ্ট হয়ে গেছে।
নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ, ঠিক আছে।
স্কুল অপরিষ্কার থাকার কারণে এলাকার মহিলারাও ক্ষোভ প্রকাশ করেছেন।
স্কুলটা যে এত নোংরা অপরিষ্কার হয়ে আছে, তারপরে পরিবেশটা খারাপ হয়ে যাচ্ছে। পড়াশোনা তো যেমন তেমন, স্কুলে কোনো খেলা হচ্ছে না তো। স্কুলটা পরিষ্কার না থাকলে, গ্রাউন্ডটা যদি এত নোংরা হয়ে থাকে, ছেলেরা খেলবে কি করে? ওই জন্যই আমরা চাইছি যে আগে পাঁচিলটা হয়ে যাক আর পরিষ্কার।
আপনারা গার্জেন, ছাত্র ছাত্রীদের বাবা মা, আপনারা কি চাইছেন এখন? স্কুলে এত
আমরা চাইছি স্কুলের গ্রাউন্ডটা যেন পরিষ্কার থাকে, অপরিষ্কার যেন না থাকে। এই যে এত জল কাদাইতে, এই যে এত নোংরাতে মানে ছেলেরা তো গিয়েতেই পারছে না এইটা দিয়ে।
মানে এটা মানে কত বছর ধরে আছে?
আমার বিয়ে হয়েছে 16 বছর, তখন অনেকটাই পরিষ্কার ছিল, কিন্তু বছরের পর বছর এরকম হয়ে যাচ্ছে।
মানে পরিষ্কার করার কথা, মানে সাফ করার কথা মানে বলেইনি স্কুল কমিটি এর আগে কোনোদিন করেনি?
না, কমিটি হচ্ছে কি এখন হচ্ছে কি বলতে পারবো না। তখন বলতো, তখন পরিষ্কার হতো, বছরে এক একবার করে পরিষ্কারও হতো, কিন্তু ওই যখন পরিষ্কার করলে 2-4 দিনের জন্য।
স্থানীয় যুবকরা বলছেন, বর্তমানে এই শিক্ষা কেন্দ্রটি মদ ও গাঁজার ঠেক হয়ে গেছে। একেবারেই জঘন্য পরিস্থিতি হয়ে দাঁড়িয়েছে স্কুলে। আমরা চাই এই শিক্ষা প্রতিষ্ঠানটির মান উন্নত করা হোক।
এই যে আমাদের স্কুলে কল আছে, জল নেই, ড্রেন এই যে নর্দমা হয়ে পরিবেশে নর্দমা হয়ে গেছে। বাচ্চারা এখানে আসে, খাবার দাবার যদি পড়ে থাকে তো সে কুড়িয়ে খেতে পারে। এই নোংরাতে বাচ্চাদের শরীর খারাপ তো হতে পারে। তো আমাদের এই যে এই স্কুলটা এখানে একদম পুরো গোডাউন হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন সব।
স্কুলের মধ্যে বাচ্চারা এখানে এসে খেলাধুলার সুযোগ পাচ্ছে না কো। তো আমাদের স্কুলটা শিক্ষা কেন্দ্র নয়, এটা হচ্ছে মদ গাঁজার আড্ডা হয়ে যাচ্ছে। এটা পরিবেশ ভুলেই গেছে যে এটা আমাদের পরিবেশ, সুন্দর পরিবেশ কি বা আমাদের প্রতিবেশী নষ্ট করে ফেলছে। ইট আছে, পাথর আছে, সব অনেক কিছু এখানে আছে। আমরা অভিযোগ জানিয়েছি মাস্টারকে, মাস্টারও বলেছে হ্যাঁ আমরা পদক্ষেপ নিচ্ছি এর বিষয়ে। তো কোনো কিছু হচ্ছে না।
মেম্বারকেও জানানো হয়েছিল।
মেম্বারও এটা বছরকে বছর কমসে কম 10 বছর এরকম চলেই যাচ্ছে।
কতদিন ধরে এরকম পরিস্থিতি হয়ে আছে? হয়ে আছে।
হ্যাঁ, আগে যে আমাদের মেম্বার ফেম্বার সব ছিল, তারাও কিছু পদক্ষেপ নিয়েছিল।
নজর স্কুল কমিটি যারা আছে তারা নজর দেয়নি।
স্কুল কর্মীরা কোনো কেউ কিছুই করছে না গো।
আপনারা কি এর আগে স্কুল কমিটিকে জানিয়েছিলেন এই বিষয়ে
হ্যাঁ, আমরা
হ্যাঁ, জানানো
স্থানীয় হিসেবে?
স্কুল কমিটিতে জানিয়েছিলাম, মেম্বারও ছিল, মেম্বার দিকেও জানিয়েছিলাম, সে
হয়েছে।
তারপরেও কোনো কাজ হয়নি।
কোনো কাজ হয়নি, আমাদেরকে পাত্তাই দেয়নি।
মেম্বারদেরকে যখন জানানো হচ্ছে তখনই আসছে, যে এসে একবার হ্যাঁ করবে।
আমাদের আগের স্টেপে যে সব ছিল, তারা দায়িত্বে ছিল, তারা তো কোনো কিচ্ছুই করছে না গো। তো আমরা তবুও বাচ্চারা সব মিলে সব স্টুডেন্টদের নিয়ে এখানে এসে অভিযোগ জানিয়েছিলাম, তো তাও কিছু হচ্ছে না গো।
কি নাম আপনার?
আমার নাম পল্টু বাগ, আমার বাড়ি এই।
কি চাইছেন আপনারা এখন?
আমরা চাইছি এই শিক্ষা কেন্দ্রটা আরো উন্নতি হোক এবং শিক্ষার জায়গায় পরিণত হোক।
জানা গেছে, অতীতে এই প্রাথমিক বিদ্যালয়টিতে চারজন শিক্ষক শিক্ষকতা করতেন, বর্তমানে তা কমে আজ দুটো। তারপরও বিদ্যালয়ের পরিস্থিতি বর্তমানে একেবারেই বেহাল। সেই জায়গায় দাঁড়িয়ে স্কুলের শিক্ষক ধৃতিদীপ মাইতি কি বলছেন শুনুন।
স্কুলের মাঠের সমস্যা এলাকার মানুষদের অনেকবার বলেছি, আমরা অনেক মিটিং করেছি যে এগুলো না করুন।
প্রাচীরের ভিতরে ইমারতি দ্রব্য, ইট, বালি, স্টোন চিপ থেকে শুরু করে গরুর ডাবা, খামার পর্যন্ত করা হয়ে গেছে। তো সেই জায়গাতে প্রাচীরও দেওয়া হচ্ছে না, তাহলে এটা কেন হচ্ছে?
প্রাচীরের জন্য আমরা জানিয়েছি, প্রশাসনকে জানিয়েছি অনেকবার, বিডিও অফিসেও জানানো হয়েছে,
জানিয়ে কোনো কাজ হয়নি।
এখনো পর্যন্ত কই কিছু।
বিডিওকে বলেছিলেন?
আমাদের স্থানীয় যিনি মেম্বার আছেন, আগে যিনি ছিলেন তাকেও বারবার জানানো হয়েছে।
আপনারা স্কুলের দায়িত্ব রয়েছেন, শিক্ষক সহ শিক্ষক আপনারা আছেন।
এই সহশিক্ষক আমরা দুজনেই।
হ্যাঁ, বলছি আপনাদের ইচ্ছে, আপনারা জানিয়েছিলেন আপনাদের দায়িত্ব আসার পর
হ্যাঁ, কালকেই তো মিটিং করা হলো একটা, এই ইট রাখা বা এইসব একটু অপরিষ্কার থাকে।
এলাকার লোকেদেরকে নিষেধ করছে।
হ্যাঁ, অনেকবার করেছি আমরা, এমনকি ওই স্যার আগে এসেছি যে ওনারা বাড়ি বাড়ি উনিও অনেকবার গেছেন।
অন্যদিকে পুরশুড়ার অবর প্রাথমিক বিদ্যালয় পরিদর্শক শিল্পী হাজরা এই বিদ্যালয় সম্পর্কে কি জানিয়েছেন শুনুন।
পুরশুড়া উত্তর চক্রে, পুরশুড়া উত্তর চক্রের আন্ডারে এই বাখরপুর সোয়ালুক প্রাইমারি স্কুল, এখান থেকে অনেকবারই এই ওখানকার মাস্টারমশাইরা এই কমপ্লেনটা করেছেন। তো আমরাও অনেকবার গিয়ে ওখানকার মানুষদের অনেকবারই বলেছি, ভার্বালি বলেছি এগুলো সরিয়ে নেওয়ার জন্য এবং এগুলো পুনরায় না রাখার জন্য। কোথাও খড়ের গাদা, কোথাও গোবর, আমরাও এটা আমাদেরও নজরে এসছে, ওনাদের বলেছি, সঙ্গে সঙ্গে সরিয়ে নিয়েছে, কিন্তু এটা পার্মানেন্টলি সলিউশন কিন্তু কিছু হচ্ছে না। ওনাদের বারবার বলার পরেও ওনারা সংশোধন করছেন না বা আবারও পুনর্বার ওনারা রেখে ফেলছেন।
তো সেক্ষেত্রে ভিইসি কমিটির মিটিং হয়েছে অনেকবার স্কুলে। তো স্কুলের মাস্টারমশাইরা সেই ভিইসি কমিটির মিটিংয়েও অনেকবার উত্থাপন করেছে। তো তার ফলপ্রসূ হিসাবে কোনো পার্মানেন্ট কিন্তু সলিউশন আমরা দেখতে পাচ্ছি না।
স্থানীয় মানুষরা চাইছেন যে স্কুল ক্যাম্পাস এরিয়ার মধ্যে যে প্রাচীর, সেই প্রাচীরটা দেওয়ার জন্য।
হ্যাঁ, সেটাই আমরা স্থানীয় মানুষদের বারবার বলেছি, কিন্তু ওই স্থানীয় মানুষরাই পুনরায় রেখে দিচ্ছেন। আমরা চলে আসলে তারপরে ওনারাই রেখে দিচ্ছেন। যেখানে আমাদের খেলার মাঠ, বাচ্চাদের যে খেলার মাঠ, ওটা স্কুলের নামেই রয়েছে, তো বাচ্চারা খেলতেও অসুবিধা হচ্ছে ওনাদের জিনিসপত্র রাখার জন্য। তো আমরা বারংবার কমপ্লেন করেছি এবং আমাদের এই ভিইসি কমিটির মিটিংয়েও বারংবার এই প্রসঙ্গ তুলেছি, তবুও ওনারা স্থানীয় বাসিন্দারাই সচেতন হচ্ছে না এবং ওনারাই পুনর্বার আবার রেখে দিচ্ছেন।
শিক্ষকরাও বলছেন বারবার আমরা বলার পরেও কোনো কাজ হচ্ছে না।
তো সেখানে হুম হুম হ্যাঁ, তো তার জন্য আমরা 2 তারিখ এই 2রা জুলাই যে একটা পুরশুড়া ব্লকের শিক্ষাস্থায়ী কমিটির মিটিং হয়েছিল, সেই মিটিংয়েও আমরা এই প্রসঙ্গ তুলেছি যে এখানের যে খেলার মাঠ সেটা বিভিন্নভাবে স্থানীয় বাসিন্দাদের মাধ্যমে ওটা দখলদারি হয়ে যাচ্ছে। তো সেখানে বাউন্ডারি ওয়ালের খুবই প্রয়োজন এবং ওখানে 4 জন শিক্ষক ছিল, সেখানে এই মুহূর্তে 2 জন শিক্ষক এসে দাঁড়িয়েছে। সেখানে শিক্ষক মহাশয়েরও অপ্রতুলতা রয়েছে। তাই ওখানে আমরা শিক্ষাস্থায়ী মিটিংয়ে ওই স্কুলের বাউন্ডারি ওয়ালেরও প্রয়োজন এবং শিক্ষক বা শিক্ষিকারও একজন প্রয়োজন, নাহলে দুজন শিক্ষকে কোনোভাবেই এই পরিস্থিতি বা মানে দুজন শিক্ষকের মাধ্যমে 5টা ক্লাস এবং অফিসিয়াল ওয়ার্কগুলো কমপ্লিটলি ভালোভাবে সম্পূর্ণ হচ্ছে না।
এটা কি দ্রুত সমস্যার সমাধান হবে?
আশা রাখছি। আমরা মিটিং করার পর এটা রেজলিউশন করেছি এবং আমরা চেয়ারপারসন ম্যাডাম, hooghly ডিস্ট্রিক্টের চেয়ারপারসন ম্যাডামকেও জানিয়েছি যে এখানে দুজন শিক্ষক রয়েছেন, এখানে টিচার প্রয়োজন। তো
একটা ক্লাসে চারটে ক্লাস করানো হচ্ছে একটা ক্লাসরুমে।
হ্যাঁ, আমাদের দুজন শিক্ষক কিন্তু 5টা ক্লাস এবং আমাদের আদার্স অফিসিয়াল ওয়ার্কও তো রয়েছে ওই স্কুলে। তো সেখানে উনিও আশ্বাস দিয়েছেন যে আমরা এই বিষয়টা দেখব এবং একজন শিক্ষক বা শিক্ষিকা মহাশয় বা মহাশয়া একজন উনি দেওয়ার ব্যবস্থা করবেন। এবার আমরা ঊর্ধ্বতনের কর্তৃপক্ষের কাছ থেকে এটা রেখেছি যে এগুলো প্রয়োজন, তো ওনারা বলেছেন যে দেখবেন বিষয়টা।
অন্যদিকে স্থানীয় গ্রাম পঞ্চায়েতের প্রধান তপন সাময়ী বলেন, বিদ্যালয়ের খেলার মাঠে ইমারতি দ্রব্য না রাখার জন্য গ্রামবাসীদেরকে বারবার বারণ করা হয়েছে, কিন্তু তারা সেটা শোনেননি। আর এই বিদ্যালয়ের খেলার মাঠে প্রাচীর দেওয়ার মতো ফান্ড আমাদের নেই, তাই এই বিষয়ে পঞ্চায়েত সমিতিতে জানানো হয়েছে বলেই জানান তিনি।
ভাঙামোড়া পঞ্চায়েতের বাখরপুর প্রাথমিক বিদ্যালয়ের ভিতরে বাউন্ডারির ভিতরে গরু রাখা থেকে শুরু করে স্টোন চিপস, ইটের গাদা, স্থানীয় মানুষ অভিযোগ করছেন শিক্ষার পরিবেশ বিন্দুমাত্র নাই। কি বলবেন আপনাদের এই বিষয়টা নিয়ে?
বিষয়টা আমাদের নজরে এসেছে, আমরা গিয়েছি ওখানে, আমাদের সদস্য বারংবার বলেছে যে স্কুলের পরিবেশটা ফিরিয়ে স্কুলের মাঠ পরিষ্কার করার জন্য। ওখানে স্থানীয় লোকজন, যে এলাকার স্কুল সেই এলাকার মানুষজনেরই ওই বিল্ডিং মেটেরিয়াল সামগ্রী পড়ে আছে, তাদেরকে বারংবার বলা হয়েছে, গরু বাঁধতে নিষেধ করা হয়েছে এবং ওইটা বাউন্ডারি দেওয়ার জন্য আমাদের কাছে প্রস্তাবও এসেছে। আমাদের কাছে অ্যাভেলেবেল ফান্ড নেই। আমি পঞ্চায়েত সমিতির পূর্তের কর্মাধ্যক্ষ এবং পঞ্চায়েত সমিতির পূর্তের কর্মাধ্যক্ষকেও বলেছি ওটাকে বাউন্ডারি ব্যবস্থা করে দেওয়ার জন্য, স্কুলটার পরিবেশ ফেরানোর জন্য বাউন্ডারি করে দেওয়ার জন্য আমরা আবেদন জানিয়েছি পঞ্চায়েতের পক্ষ থেকে।
ঠিক আছে, আপনার নাম?
গ্রাম পঞ্চায়েতের প্রধান বলছেন, বিদ্যালয়ের বিষয়ে পঞ্চায়েত সমিতিতে জানানো হয়েছে, কিন্তু পঞ্চায়েত সমিতির সভাপতি বলছেন এ বিষয়ে কিছুই জানেন না, তাই তিনি খোঁজ নিয়ে দেখবেন।
পুরশুড়া ব্লকের বাখরপুর প্রাথমিক বিদ্যালয় এলাকার যে স্কুলের যে মাঠ, এলাকার মানুষের অভিযোগ যে স্কুলের মাঠে ইমারতি দ্রব্য থেকে গরু এবং ছাগল বাঁধা হচ্ছে, যে কারণে স্কুলের ছাত্রছাত্রীরা মাঠে খেলাধুলো করতে পারছে না, একটা বেশ সমস্যার সৃষ্টি হচ্ছে এবং স্কুলের যে পরিবেশ বেশ খারাপ পরিস্থিতি। কি বলবেন এই বিষয় নিয়ে?
বিষয়টাই প্রথম আপনাদের কাছে আমি শুনছি। কই আমাদের এসআই সাহেবও কিছু বলেনি, আবার স্কুলের মাস্টারমশাইও কিছু বলেনি এখন পর্যন্ত। আমি আপনাদের কাছে শুনলাম, আমি খবর নেবো, ওনারা যদি কোনো আমায় লিখিত দেয় নিশ্চয়ই এটা আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে।
কিন্তু স্কুলের শিক্ষক বলছেন বারবার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েও কোনো সুরাহা হয়নি। কি বলবেন?
কিছু দিয়েছে কাগজপত্র তো
না, অন ক্যামেরায় বলেছেন।
আমাকে জানালে আমি নিশ্চয়ই ব্যবস্থা নেবো। আমি জানিনি, আর জানালে আমি ব্যবস্থা নেবো।
আপনার স্নেহের সন্তানের শিক্ষা নিয়ে কি আপনি চিন্তিত রয়েছেন? কোন স্কুলে ভর্তি করাবেন তাকে তা ঠিক করতে পারছেন না? তাহলে আর দেরি কেন? আজই আসুন সারদা বিদ্যাপীঠে। আইসিএসসি, আইএসসি সিলেবাস অনুসারে আন্তর্জাতিক মানের সম্পূর্ণ ইংলিশ মিডিয়াম স্কুল হল Sarada Vidyapith. Smart class, play zone, play house, পর্যাপ্ত কম্পিউটার, পরিশ্রুত পানীয় জল, সিসি ক্যামেরা, সুবিশাল campus, library, convent educated teaching staff ছাড়াও একাধিক সুযোগ সুবিধা রয়েছে সারদা বিদ্যাপীঠে। প্লে গ্রুপ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পাঠ্যক্রম রয়েছে এই প্রতিষ্ঠানে। ঠিকানা বসন্তপুর, আরামবাগ, হুগলী। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 7063851550 অথবা যোগাযোগ করুন 6295202439 এই নম্বরে।